নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো চলে এসেছি আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো যে এটা কি। এটা হচ্ছে দিঘি, আমাদের ক্যানিংয়ের যে দিঘি, সেই দিঘি কতটা বড় দেখো তো। এর একটা ভিডিও করার কারণ একটাই কারণ, কারণ এতটা বড় দিঘি যেটার এ মাথা থেকে ও মাথা মানুষগুলোকে পর্যন্ত ঠিকমতো দেখা যায় না। এই দিঘিটা এখন ছেঁচা হচ্ছে, মানে কতদিন ধরে লাগবে, কতগুলো মেশিন লাগবে, কত ঘন্টা মেশিনগুলো চলতে লাগবে, তবে এই দিঘিটাকে পুরো ছেঁচে পুরো শুকনো করবে। মানে আমি পেছন দিকে দুটো মেশিন বসানো, তিনটে মেশিন বসানো দেখে এলাম। আর এদিকেও সামনে দেখছি এই যে নৌকা, দেখো নৌকার এখানে একটা মেশিন বসেছে। আর এই যে এই এগুলোকে শালতি একরকম বলে, ডিঙি নৌকা। এই ডিঙি নৌকাগুলো করে ঘুরতে কতটা ভালো লাগে বলো তো। খুব ঘুরেছি একটা সময়, বা যে ফিশারিগুলো হয় না, সেই ফিশারিতে থাকে, আমি খুব ঘুরেছি। না মামাদের ছিল সেইখানে গিয়ে আমরা খুব ঘুরেছি একটা সময়, খুব মজা হতো। আর এখানেও দেখো বললাম না, এখানে একটা মেশিন বসিয়েছে, সেটাকেই ঠিকঠাক করছে। আর আমি ওখানকার এক ভদ্রলোককে জিজ্ঞেস করতে উনি বলল পুরো এক মাস লাগবে জল ছেঁচতে। তা চলো আমি আমার কাজে যেদিকে যাচ্ছি সেইখানেই লক্ষ্যে চলে যাই। আর সূর্যি মামাও তার লক্ষ্যে স্থির, সে এখন দিগন্ত চলে যাচ্ছে তার বাড়িতে এখন। টাটা বাই বাই সবাইকে, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।